মাত্র ১৫০ টাকা খরচ করে বাসায় বানিয়ে ফেললাম দারুণ মজাদার ও স্বাস্থ্যকর বেকারি স্টাইলে নোনতা বিস্কুট রেসিপি। কি বিশ্বাস হচ্ছে না, মাত্র ১৫০ টাকা খরচ করে এতগুলো বিস্কিট, তাও আবার ১ কেজির মতো। বিশ্বাস তো কিছুতেই হবে না, তাই না? বিশ্বাস করার জন্যই আজকে রেসিপিটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি তো বারবারই বলছি মাত্র ১৫০ টাকা খরচ করেছি, সেজন্য আমি এখানে সর্বপ্রথম একটি বাটিতে ১৫০ টাকা দামের একটি মাখন নিয়ে নিয়েছি। এখানে ১০০ গ্রাম মাখন আছে। চিনি, ময়দা এগুলো কিন্তু কম বেশি সবার ঘরেই থাকে। অ্যাড করে দিলাম ২ টেবিল চামচ গুঁড়া করা চিনি। মাখনের সাথে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা বিটারের মাধ্যমে খুব ভালো করে চিনি আর মাখনটাকে আমি মিশিয়ে নিলাম। এখন অ্যাড করে নিচ্ছি কিছু লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি নোনতা বিস্কুট বানাবো তাই লবণের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। আবারও খুব ভালো করে লবণের সাথে মাখন আর চিনিটা মিশিয়ে নিলাম। এরপর অ্যাড করে দিব হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা দিয়ে আমি আরও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি ২ টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর অ্যাড করে দিব হাফ কাপ চালের গুঁড়া। তারপর অ্যাড করে দিচ্ছি ১ কাপ ময়দা। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে সব কিছু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে সামান্য একটু লিকুইড গরুর দুধ অ্যাড করে নিব। জাস্ট ২ টেবিল চামচের মতো লিকুইড গরুর দুধ অ্যাড করে নিয়েছি। গরুর দুধ দেওয়ার পর এটা আরও ভালো করে মিক্স করে নিতে হবে, সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে।
ময়দার ডোটা কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রুটির মতো বানিয়ে নিব, তারপর বিস্কুটের শেপ দিয়ে নিব। একটু আলতো করে রুটির মতো বেলে নিতে হবে। একটু মাঝারি রকমের রাখতে হবে, একদম পাতলাও করা যাবে না বা একদম ভারীও রাখতে যাবেন না, কারণ বিস্কুটটা মোটামুটি ফুলে যাবে যখন আপনি চুলায় দিবেন। পরোটা যেভাবে করে ঠিক সেভাবে করে একটু ভারী করে বেলে নিতে হবে। মোটামুটি একটু রুটির মতো বেলে নিয়েছি। চারিদিকে আমি কেটে চারপাশ দিয়ে এগুলো বাড়তি ময়দাগুলো আমি ফেলে দিচ্ছি। এগুলো দিয়ে আমি পরে বাকি বিস্কুটগুলো তৈরি করে নিব। এখন আমি বিস্কুটগুলোকে একটা ছুরির মাধ্যমে কেটে নিব। একটু লম্বা শেপ করে আমি বিস্কুটগুলোকে কেটে নিচ্ছি। বিস্কুটগুলো সুন্দর করে কেটে নিয়েছি, একটা ছুরি দিয়ে কেটে নিলাম লম্বা করে। তার উপরে আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু হালকা করে ডিজাইন করে নিচ্ছি। চাইলে আপনারা ডিজাইন করতে পারেন বা না করলেও কোনো সমস্যা নেই। দেখতে ভালো লাগার জন্য একটু হালকা ডিজাইন করে দিয়েছি। একটা স্টিলের প্লেটে করে আমি একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। প্লেটের উপরে আমি বিস্কিটের টুকরাগুলোকে তুলে নিচ্ছি। এরপরে চুলায় হিট করে নিতে হবে কমপক্ষে 30 মিনিটের মতো। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ মজাদার নোনতা বিস্কুট।
বাকি ময়দার ডো দিয়েও আমি বিস্কুট বাকি যে কয়েকটা থাকে বানিয়ে নিচ্ছি অফ ক্যামেরাতে। এরপরে অলরেডি একটি চুলাতে আমি হাঁড়ি বসিয়ে 10 মিনিটের মতো একটু হিট করে নিয়েছিলাম। এরপরে আমি প্লেটটাকে বসিয়ে দিলাম, বিস্কুটের প্লেটটা। তার উপরে একটা লং দিয়ে আটকিয়ে দিয়েছি ঢাকনার ফুটোটা। আর চুলার আঁচটা এরকম রাখতে হবে, বেশি বাড়াবেনও না, একদম কমিয়েও দিবেন না। মিডিয়াম আঁচে কমপক্ষে 30 মিনিট আমি বিস্কুটগুলোকে বেক করে নিলাম। এখন আমি নামিয়ে নিয়েছি, বেশ গরম আছে। আর আপনাদের এক পিস বিস্কুট আমি ভেঙে দেখিয়ে দিব এটা কতটা পারফেক্ট হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার বিস্কুটটা কতটা পারফেক্ট হয়েছে। সেম আমার রেসিপি ফলো করে বাসায় আপনারা বিস্কুট বানালে অবশ্যই আপনাদের বিস্কুটও খেতে পারফেক্ট হবে। তাই অবশ্যই বাসায় একবার হলেও কিন্তু আমার মতো রেসিপি দেখে বানানোর ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হলো। আশা করি আপনাদের বিস্কুটও অনেক বেশি ইয়াম্মি হবে, যেমনটা হয়েছে আমারটা। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, না হয় ভালো ভালো রেসিপি মিস হয়ে যাবে।